মাহাতির, তুমি কি সার্কের লক্ষ্য উদ্দেশ্যগুলো একটু শোনাইতে পারো?
পারি।
হ্যাঁ, সার্কের লক্ষ্য উদ্দেশ্যগুলো একটু বলো।
সার্কের লক্ষ্য ও উদ্দেশ্য ছয়টি।
আচ্ছা, তোমাদের বইয়ে ছয়টি দেওয়া আছে, ছয়টি বলো। হ্যাঁ।
এক, সদস্য দেশগুলোর অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অবস্থার দ্রুত উন্নয়ন করা।
আচ্ছা।
দুই, দেশগুলোকে বিভিন্ন বিষয়ে আত্মনির্ভরশীল হতে সাহায্য করা।
আচ্ছা, ফাইন।
তিন, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে সহযোগিতাপূর্ণ সম্পর্ক তৈরি করার মাধ্যমে দেশগুলোর উন্নয়ন সাধন।
বাহ।
চার, দেশগুলোর মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি ও পরস্পর মিলেমিশে থাকা।
ফাইন।
পাঁচ, সদস্য দেশগুলোর স্বাধীনতা রক্ষা ও ভৌগোলিক সীমানা মেনে চলা।
ফাইন।
ছয়, এক রাষ্ট্র কর্তৃক অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা।
বাহ, তুমি অনেক ভালো বলেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ।